পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার, প্রাকৃতিক সৌন্দর্যের অপার সম্ভার। আপনিও হতে পারেন এই কক্সবাজারের একজন গর্বিত হোটেল মালিক। ডলফিন মোড় থেকে হাতের বামে টেকনাফের দিকে যে রাস্তাটি চলে গেছে, পায়ে হেঁটে মাত্র থ্রি মিনিট ওয়াকিং ডিস্টেন্সে চলে যেতে পারেন international five star hotel Eden বেতে। বাংলাদেশের ব্যাপক সাড়া ফেলে দেওয়া কোম্পানির মধ্যে অন্যতম ভাইয়া গ্রুপের তত্ত্বাবধানে নির্মিত হচ্ছে এই ফাইভ স্টার হোটেল প্রজেক্টটি। এই প্রজেক্টটিতে সিনেপ্লেক্স থেকে শুরু করে সুবিশাল সুইমিং পুলের কাজ শেষ হয়ে গেছে। দুটি বেসমেন্ট সহ এগারো তলার ছাদ ঢালাইয়ের কাজ অলরেডি শেষ হয়ে গেছে। আধুনিকতার ছোঁয়া থেকে শুরু করে সবকিছু পাচ্ছেন এই হোটেলের মধ্যে। আইস স্কেটিং থেকে শুরু করে চৌত্রিশটি অ্যামেনিটি সার্ভিস পাচ্ছেন এই হোটেল এন্টারটেনমেন্ট হিসেবে। এই হোটেল থেকে মাত্র তিন মিনিটে এবং খুব সহজে চলে যেতে পারবেন সমুদ্র সৈকতে, যা আপনার চাহিদা মতো হাতের নাগালে। এখনই সময় স্বপ্নকে সত্যি করার, বিনিয়োগ করে গর্বিত মালিক হয়ে যাওয়ার। এই হোটেলে বিনিয়োগ করে আপনি পাচ্ছেন সাফ কবলার রেজিস্ট্রেশন সহ আজীবন মালিকানা, সুদমুক্ত হালাল আয় যা ব্যাংক বা অন্যান্য বিনিয়োগ থেকে সেরা, এবং মর্যাদাপূর্ণ জীবনযাপনের পাশাপাশি সারা জীবন এই হোটেলে অবকাশ যাপন সম্পূর্ণ ফ্রি। তাই দেরি না করে এখনই সময় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।